এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার সকালে একটি স্বেচ্ছাসেবী সংস্থা বারুইপুর নতুন ভোরের উদ্যোগে রক্তদান শিবির হলো বারুইপুর নতুন পাড়া জগদ্ধাত্রী পূজা প্রাঙ্গণে। এই রক্তদান শিবিরটি এবছর তৃতীয় বছরে পদার্পণ করলো। এখানে পুরুষ ও মহিলা মিলে প্রায় দুশো চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছিলেন ভারতের প্রাক্তন ফুটবলার আলবিটো ডিকোনা, জামশেদ নাসেরি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রক্তদান শিবিরে প্রত্যেক রক্তদাতাকে একটি করে গোলাপ ফুল দেওয়া হয়। সেই সঙ্গে কয়েকজন সাংবাদিক স্বেচ্ছায় রক্তদান করেছে। এই ব্যাপারে বারুইপুর নতুন ভোরের সম্পাদক তিনি কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। কর্মসূচি চলছে আপনাদের?
আমাদের বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আজকে তৃতীয় বর্ষের রক্তদান শিবির চলছে।
মূলত এই যে রক্তদান শিবির বা রক্তদান কর্মসূচি যে চলছে, তৃতীয় বছরে মানুষের এতটা সাড়া পেলেন, সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
সমাজকে একটাই বার্তা দিই যে আমরা তো সামাজিক মাধ্যম, এই আপনারা তো সামাজিক মাধ্যম, সেই সামাজিক মাধ্যমের মধ্যে আমাদের নতুন ভোরে প্রচুর প্রচার আমরা পেয়েছি। মানুষের পাশে সারা বছরই আমরা থাকার চেষ্টা করি। আর এখন আমাদের বাংলায় একটা রাজনৈতিক অস্থিরতার পরিস্থিতি চলছে। আমাদের আরজিকরে একটা খুব দুঃখজনক ঘটনা ঘটেছে, আমরা সমবেদী সে ব্যাপারে, কিন্তু তার জন্য অনেক আন্দোলন চলছে, ডাক্তাররাও কর্মবিরতি পালন করছেন, চারিদিকে রক্তের অপ অপ্রতুলতা হয়েছে, রুগীরা রক্ত ঠিকমতো পাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই তৃতীয় বছর রক্তদান শিবিরে দুশো চল্লিশ জন মানুষের স্বতঃস্ফূর্ত রক্তদানের মাধ্যমে আমরা সেই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারতাম পারলাম, এটাই আমাদের কাছে অনেক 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 বড় পাওয়া।
সকাল দশটা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে এত মানুষের সাড়া, কি বলবেন?
বারুইপুর নতুন ভোর বারুইপুর মানুষের আস্থা অর্জন করেছে, এটাই তার প্রমাণ। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে দুশো চল্লিশ জন মানুষের রক্ত আমরা আজকে গ্রহণ করতে পেরেছি। আরও অন্তত তিরিশ চল্লিশ জন মানুষকে আমরা ফেরত পাঠিয়েছি। কিছু করার নেই আমাদের, তার বেশি ক্যাপাসিটি আমাদের এবছর ছিল না। আমার নাম সজল কুমার মিত্র, সম্পাদক, বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।